আশ্বিন মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে দেবীর দ্বিতীয় রূপ দেবী ব্রহ্মচারিণীর পূজার মাধ্যমে উদযাপিত হয় নবরাত্রির দ্বিতীয় দিন। সমগ্র ভারতবাসী মেতে উঠেছে মায়ের আরাধনায়। নবদুর্গার দ্বিতীয় রূপ দেবী ব্রহ্মচারিণী। ব্রহ্মচারিণী নামের অর্থ ব্রহ্মচর্য ব্রত অবলম্বনকারিণী। নমস্কার বন্ধুরা, ধর্মকথার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদের জানাবো নবদুর্গার দ্বিতীয় রূপ দেবী ব্রহ্মচারিণীর মহিমা। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন তবে শুরু করা যাক। দেবী সতীর দেহত্যাগের পর মহাদেব ধ্যানমগ্ন হয়েছিলেন। তাই সতী যে পুনরায় পার্বতী রূপে জন্মগ্রহণ করেছে সেদিকে খেয়াল ছিল না তার। এদিকে তারকাসুরের অত্যাচারে স্বর্গলোক জর্জরিত, কারণ তারকাসুর বর পেয়েছিল যে শিবের পুত্র ভিন্ন অপর কেউই তাকে যুদ্ধে পরাস্ত করতে পারবে না। কিন্তু মহাদেব তো বৈরাগ্য গ্রহণ করেছেন। উপায় না পেয়ে দেবর্ষি নারদ হিমালয় রাজের কন্যা পার্বতীকে তপস্যা করার পরামর্শ দিলেন। নারদের উপদেশ মতো প্রথমে শুধুমাত্র ফলমূল খেয়ে, তারপর শুধু শাক খেয়ে, তারপর কিছুকাল উপবাস করে, তারপর দীর্ঘ সময় শুধুমাত্র একটি করে বেলপাতা খেয়ে এবং শেষে বহুকাল নির্জলা উপবাস করে পার্বতী করলেন কঠোর তপস্যা। দেবীর কঠোর তপস্যায় তুষ্ট হয়ে ভগবান ব্রহ্মা এসে বর দিলেন, যাকে তুমি কামনা করো সেই শিবকেই পতিরূপে পাবে। মহামায়া দুর্গার সেই তপস্বিনী রূপই হল দেবী ব্রহ্মচারিণী। ব্রহ্মা শব্দের অর্থ এখানে তপস্যা, ব্রহ্মচারিণী অর্থাৎ তপস্বিনী। ব্রহ্মচারিণী দেবীর স্বরূপ পূর্ণ জ্যোতির্ময়ী। তিনি দ্বিভুজা, তার দক্ষিণ হস্তে জপমালা এবং বাম হস্তে কমণ্ডল। মা ব্রহ্মচারিণীর অপর নাম পার্বতী, উমা, অপর্ণা। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।